নমস্কার, দেখছেন NN বার্তা। আজ কাঁচরাপাড়া কাজী নজরুল ইসলাম মঞ্চে NEXT TO YOU সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো প্রথম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছিল। শুনুন কর্মকর্তারা কি জানালেন আমাদের। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমাদের সংস্থার নাম NEXT TO YOU, অর্থাৎ পাশে আছি। এটা আমাদের প্রথম বর্ষ রক্তদান উৎসব। টার্গেট ছিল 50।
আপাতত রানিং
শুরু করতে আমাদের একটু দেরি হয়েছে। এখন রানিং 15 চলছে, 15 চলছে। এটা প্রথম বর্ষ।
আচ্ছা, প্রথম বর্ষ।
রক্তদান শিবির করতে গিয়ে যেটা মনে হলো যে রক্তদান সম্পর্কে সত্যি সচেতনতার এখনও অভাব আছে মানুষের মধ্যে। মানুষ বেশি স্বার্থপর বা বেশি আত্মকেন্দ্রিক হয়ে আসলে নিজেদের স্বার্থকেই অবহেলা করছে। ব্লাড ব্যাংক কিন্তু রক্ত উৎপাদন করে না, কাজেই সেই ব্লাড ব্যাংক ভরার দায়িত্ব আমাদেরই, যাতে প্রয়োজনে হাত পাতলে আমরা নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য সেটা পেতে পারি। আগামী দিন আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ তিনটে নিয়েই কাজ করতে চাই। আর তার মধ্যে স্বাস্থ্য অবশ্যই জরুরি, কারণ সুস্থভাবে বাঁচলেই তবেই মানুষ অন্যান্য কাজে নিজেকে যুক্ত করতে পারবে। আমার নাম মৌটুসী গাঙ্গুলি, আমি NEXT TO YOU-এর সেক্রেটারি এবং সেটলার।
নমস্কার, NN বার্তায় স্বাগতম। আজকে আপনাদের এই যে জনসেবামূলক কর্মসূচি, কি বার্তা দেবেন সবাইকে?
নমস্কার, আমি অরিন্দম মণ্ডল। সকলের প্রতি আমার এটাই বার্তা থাকবে যে আমাদের আগামী দিনে সকলের প্রতি আমার এটাই বার্তা থাকবে যে আমাদের নিজেদের প্রয়োজনকে কিন্তু নিজেকেই মেটাতে হবে।
জোরে।
রক্ত যেহেতু তৈরি করা যায় না, কেনা যায় না, একজনের রক্ত কেবলমাত্র অন্য ব্যক্তি পেতে পারে, সেই কারণে রক্তদান আমাদের কর্তব্য। অ্যাকচুয়ালি আমরা নিজেদের ভবিষ্যৎটাকে ভালো করবার জন্যই কিন্তু রক্তদান আমরা করব। এর পাশাপাশি আমাদের health check up, eye check up camp রয়েছে। আমরা মরণোত্তর চক্ষুদানের ব্যাপারেও ভেবেছি, সংস্থাও এসছে, বিভিন্ন সমাজের বিভিন্ন প্রতিনিধিরা আমাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে।
বলবেন রক্তদানের উপকারিতা, অন্য পরোক্ষভাবে কীভাবে মানুষকে সাহায্য করে, এর বিভিন্ন দিক আছে। এগুলো নিয়ে তো পরবর্তী বক্তারা বক্তব্য রাখবেন। আমার বলার বিষয় শুধু একটাই, এই যে জিনিসটাকে।